নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মেথি শাকের পরোটা। হ্যাঁ বন্ধুরা, এটা নর্মালি মেথি শাকটা আমি দেখেছি নর্মালি যারা নন ভেজ খান, মানে সরি যারা ভেজ খান বা যারা নন বেঙ্গলি তারাই ম্যাক্সিমাম এটা খায়। কারণ আমি যখন মহারাষ্ট্রে ছিলাম কিছুদিনের জন্য, তখন দেখেছি মেথি শাকটা ভীষণ পরিমাণে মানে নন বেঙ্গলিরা খান। আর এই মেথি শাকের ডাল বলুন, মেথি শাকের পরোটা বা শাক সব মানে খুবই একটা জনপ্রিয় খাবার। আর আজকাল তো আমাদের খাবারের কোনো মানে কি বলবো, এখন সবার মধ্যেই সব কিছু খাওয়া সবাই শিখে গেছে। তা আজ আপনাদের জন্য মেথি শাকের পরোটা ঘিয়ে ভাজা এনেছি, আর সঙ্গে নতুন যে ছোট আলু বা গুঁড়ো আলু হয় তার দম। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টস করবেন। কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তো চলুন দেখা যাক কিভাবে এই মেথি শাকের পরোটা তৈরি করেছি। এখানে আড়াইশো গ্রাম মেথি শাক আছে, দশ টাকার মেথি শাক বাজার থেকে কিনে এনেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন মেথি শাকের পরোটা করবেন তখন শাকটা না টাটকা, একদম ধরুন বাজার থেকে কিনে আনলেন টাটকা শাক, সেই শাকের পরোটাটা তৈরি করার চেষ্টা করবেন, সেটাই টেস্ট ভালো হয়। একটু টাইম লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। এইভাবে মেথি শাকগুলো বেছে নিতে হবে ডাঁটা থেকে। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তারা তো নর্মালি এই কাজগুলো করে দেয়, সেক্ষেত্রে সুবিধা হয়। দেখুন অতগুলি শাক বেছে আমার এইটুকু হয়েছে। তো এইবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর এখানে ময়দা পরোটার জন্য এই যে শাকটা কুচিয়ে নিয়েছি, এখানে টক দই আছে, এখানে মশলা আছে, নুন, চিনি, ভাজা মশলা, গোটা জিরে, গোটা কালো জিরে আর আজওয়ান মানে জোয়ান আছে। আর ময়দার জন্য নিয়েছি মানে পরোটার জন্য এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর হাফ ময়দা, এখানে টক দই আছে, হাফ ময়দা আর হাফ আছে আটা, দুটো মিক্সড করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু শুধু ময়দা বা শুধু আটা দিয়ে তৈরি করতে পারেন। এই পরোটাটা এতটাই টেস্টি যে বন্ধুরা, যে মশলাগুলো যে উপকরণগুলো দিয়ে মাখা হয়েছে, এই পরোটাটা এমনিতেই খেতে কিন্তু ভালো লাগে। মানে মেথি শাকের মশলা পরোটা বলতে পারেন, কারণ টক দই থেকে শুরু করে সমস্ত রকম মশলা দেওয়া হয়েছে।
আর এখানে কিন্তু কোনো রকম গ্যাস বা অ্যাসিডিটি কিছুই কিন্তু হবে না এই পরোটাটা খেলে। তা এই মেথি শাকগুলো ভালোভাবে কুচিয়ে জল ঝরিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা যদি চান শাকটা একটু আগের থেকেই কিন্তু চটকে নিতে পারেন। আর এখানে জল খুব একটা বেশি লাগবে না, কারণ শাকের তো একটা জল আছে। আর টক দইয়েরও, টক দই তো মানে কি বলবো এটা আছে। তা দেখুন এখানে খুব সুন্দর করে মেখে নিয়েছি আর কালারটাও জাস্ট মানে অসাধারণ হয়েছে। এটা ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টা আমি রেখে দেব। আর এখানে আছে গুঁড়ো আলু, নতুন ছোট আলু যেটাকে বলে, এটাও ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ প্রচুর পরিমাণে বালি থাকে বন্ধুরা, আমরা জানি। যতক্ষণ না মানে পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইগুলো না যতটা পারবেন চটকে ধুয়ে নেবেন, কারণ সিদ্ধর পরে ওই খোসাটাও ছাড়ানো ভীষণ মুশকিল হয়ে যায়। একদম সদ্য কচি আলু। আর এখানে জল দিয়ে দেবো, জলের মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তাহলে কী হবে আলুটা ভালো সিদ্ধ হবে আর ভেতরেও একটা নোনতা হবে। এমনিতেই বন্ধুরা এই সিদ্ধ মানে গোটা আলুর দম যদি শক্ত হয়ে যায় ভালো লাগে না, সেই জন্য নুনটা দেওয়া। আর একটা সিটি ফেলবো, একটা সিটির বেশি কিন্তু ফেলবো না। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইখানে মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা আলাদা পেস্ট করে নিয়েছি। দেখুন আলুটা ছাড়িয়ে নিয়েছি একদম জল ঝরিয়ে, এবার ভেজে নিতে হবে। অনেকে আছে এই আলুটা ভাজে না, আর আলুর দম এই নতুন আলুর দম করলে শক্ত হয়ে যায় ঠান্ডা হলে, কিন্তু এইভাবে আপনারা রান্না করে দেখুন বন্ধুরা, একদম কিন্তু শক্ত হবে না। আর যে বড় সাইজের আলুগুলো আছে একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে মাঝখান থেকে কেটে দেবেন। আর আলুটা অবশ্যই ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। তা এখানে কোনো রকম হলুদ আমি দিইনি, তাই এইভাবে সর্ষের তেল দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেবেন। এই আলু ভাজাটাও কিন্তু দারুণ লাগে খেতে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এখানে আর বেশি তেল দেব না, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসে। দিয়ে এইবার যে এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম।
দিয়ে পরিমাণ মতো হলুদ, নুন, চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হচ্ছে টারমেরিক পাউডার মানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু চিনি দেব, কারণ নতুন আলুর দম, নিরামিষ আলুর দম চিনি না দিলে ভালো লাগে না, দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে বন্ধুরা। মশলাটা ভালোভাবে কষা হলে গ্রেভিটাও কিন্তু সেই রকম টেস্টি হবে। দেখুন তেল বেরিয়ে গেছে, মশলাটা লাল লাল হয়ে গেছে। আর এই গ্রেভিটা দিয়েই তো আমরা পরোটাটা খাবো, এটা খুবই টেস্টি হয়। এবার ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলি দিয়ে এবার এটাকে আরও একটু ভালোভাবে নাড়তে হবে। আর যেহেতু স্টিলের কড়াইতে দেওয়া, তখন একটু লো ফ্লেমেই দিতে হবে, নাহলে পুড়ে যাবে, মশলাগুলি এক সাইড থেকে পুড়ে যাবে। এমনভাবে ভাজতে হবে যাতে মশলাগুলো আলুর মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তাহলে কী হবে, আলুটা শক্ত হবে না আর আলুটা খেতেও ভালো লাগবে। এইভাবে বড় যে আলুগুলো আছে আমি কেটে দিয়েছি। জল পরিমাণ মতো দিয়ে দেবো, একটু ভালোভাবে সিদ্ধ হবে, মানে গ্রেভি গ্রেভি হবে। এই জলটা দিয়েছি। হাই ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করব। পাঁচ থেকে সাত মিনিট কুক করার পর বন্ধুরা অনেকটাই ঝোলটা কমে যাবে, একদম গ্রেভি থাকবে। আর আরেকটু হয়নি, আর একটু আমি নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দিয়ে আর একটু এটাকে কুক করতে হবে। এবার আমি আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি আসব। ঢাকা খুলে দেখুন কী অবস্থায় আছে। এর মধ্যে এইবার যে ফেটিয়ে রাখা টক দই সেটা দিয়ে দেব। তা বন্ধুরা, আলুর দমে দই দিলেই খুবই টেস্টি হয়, বিশেষ করে নিরামিষ আলুর দম। এই টক দইটা ধরুন এইটুকু আলুতে আমি একশো গ্রাম টক দই দিয়েছি। আর একটা জিনিস মনে রাখবেন, যখন টক দইটা দেবেন গ্যাসের ফ্লেমটা লোতে থাকা চাই। লোতে থাকলে কি হবে, টক দইটা ফুটে যাবে না। এইবার ফ্রাই মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলা যেটাকে আমরা বলি, এই ভাজা মশলা আমি অনেক রেসিপিতে ইউজ করি, একবারে ঘরে তৈরি করে রাখি, যখন মানে প্রয়োজন হয় সেই রেসিপিতে ইউজ করি। তা আলুর দমটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা। ফ্রাই মশলায় কী কী আছে আমি বলে দিচ্ছি, আমরা অনেকেই জানি, তবুও একবার বলে দিচ্ছি। ফ্রাই মশলায় আছে গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কসুরি মেথি, তারপর আছে মৌরি, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এগুলি দিয়েই শুকনো খোলায় ভেজে রাখা ফ্রাই মশলা। আর এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিয়েই কিন্তু নামিয়ে নেব, আলুর দম আমার রেডি হয়ে যাবে। আর কিছুটা এখানে আমি কারি পাতা দেবো। কারি পাতা দিয়ে একদম আর গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ কারি পাতা বলুন আর ধনে পাতা বলুন দিয়ে কিন্তু রেসিপিতে দিয়ে এটা জ্বালালে কিন্তু এর যে ফ্লেভার, যে গুণাগুণটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই দেখুন আলুর দমটা কতটা সুন্দর হয়েছে। এইবার আমি দেখাবো মেথি পরোটাটা। এখানে আটাটা মেখে রেখেছিলাম, দেখুন আরও কতটা সফট হয়ে গেছে আর কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। একদিন বন্ধুরা আপনাদের এই শাকের পরোটা তৈরি করে খাওয়াবো, সে ধনে শাক হোক, সরি লুচি তৈরি করে খাওয়াবো, আর এই মেথি শাক হোক, দেখবেন ভীষণ সুন্দর লাগবে। তা এইখানে আমি নিয়েছি চারটে ডো, পাঁচটা ডো, মানে পুরো ময়দাটা নিয়ে নিই, পাঁচটা ডো নিয়েছি, পাঁচটা পরোটা আপাতত আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। একটা পরোটা বেলে দেখাচ্ছি। এখানে আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার ময়দা দিয়েও বা আটা দিয়েও বেলতে পারেন। পরোটাটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তা আমি এখানে পাঁচটা পরোটা বেলে নিয়েছি। এইবার একটা তাওয়া গরম দিয়ে দিয়েছি। প্রথমে কি করব, কালারগুলো জাস্ট দেখুন, মনে হচ্ছে হলুদ দেওয়া, কিন্তু কোনো রকম হলুদ দেওয়া হয়নি বন্ধুরা। আর এই পরোটাটা আপনারা শুধু শুধুই খেতে পারবেন, কারণ এখানে নুন, চিনি, ঝাল সবই দেওয়া আছে, আর মশলা, আদা, গোটা জিরে সব কিছুই দেওয়া আছে। তাই যদি কেউ চান যে এটা শুধু শুধু খাবেন, সেটাও খেতে পারেন। এখানে গাওয়া ঘি আছে, এবার ঘি দিয়ে এই পরোটাটা ভাজবো। খুব বেশি ঘি লাগে না বন্ধুরা, তবে টেস্ট কিন্তু ভীষণ হয়, একদম নন বেঙ্গলিদের মতো। যারা নন বেঙ্গলি আছেন, মানে ইনফ্যাক্ট যারা মাছ মাংস খান না, তারা কিন্তু এইসব শাক সবজি বলুন পরোটাটা বেশি প্রেফার করেন। তারা তারা কিন্তু ঘি আর পরোটা আর ডাল এইটা কিন্তু বেশি ইউজ করেন। আপনারা যারা ইউটিউব দেখুন আর যাদের আত্মীয় স্বজন বা রিলেটিভ আছে জানেন, দেখবেন তারা পরোটাটা বেশি খান। আর চানা বলুন, ডাল বা শাক সবজি, ঘি, এইগুলি কিন্তু তারা বেশি খান। তাই ঘি দিয়ে এই পরোটাটা একবার ভেজে দেখবেন, দারুণ টেস্টি হয়, খেতে খুবই সুন্দর। তো বন্ধুরা, আজ আলুর দম আর এই methi parota কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। আর যেসব বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর ফোলা অনেকটা ডিপেন্ড করে মানে গ্যাসের ফ্লেমের উপর। যদি একদম লোতে থাকে সেটা একরকম ফোলে, যদি একদম হাইতে থাকে সেটা একরকম ফোলে। তা আলুর দমটাও দেখানো হয়ে গেল আর পরোটাটাও ভাজা হয়ে গেল। ভিডিওটা অনেক লং হয়েছে অনেকটাই, যেহেতু দুটো রেসিপি তাই আর বড় করলাম না, আপনারা দেখে নেবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের যত্ন নেবেন আর ঘরের খাবার খান।